আলিপুর সার্বজনীন দুর্গোৎসবে এটি উনআশিতম বর্ষ। থিম হচ্ছে সংকল্প। সংকল্পের অর্থ হচ্ছে সং হচ্ছে bohurupi, কাপ আলকাপ যেটাকে বলে, কল্প মানে হচ্ছে কল্পনা। তো সেটা নিয়েই আমাদের এবছরের থিম সংকল্প। আমাদের এখানে আশি জনেরও বেশি আর্টিস্ট এসছেন মালদা থেকে এবং তারাই পারফরমেন্স করছেন, লাইভ পারফরমেন্স চলছে, তারাই পালাগান করছেন। সেই পালাগানের নাম হচ্ছে পুষ্পচয়ন, যেখানে শিব দুর্গা, শিব পার্বতীর পালা হচ্ছে এবং এটা নিয়েই তাদের তাদের জীবন কাহিনী, তাদের চলাফেরা, তাদের প্রতিদিনের যেভাবে তাদের মানুষ থেকে দেবতা হয়ে ওঠার ঘটনা, সেটা নিয়েই আমাদের এবছরের পুজো। আমরা পূজা মণ্ডপে ঢুকলেই ডান দিকে আমরা দেখতে পাবো কিছু আরশি, যেখানে আমরা লাইভ পারফর্মাররা মেকআপ করছে সেটা আমরা দেখতে পাই। আসলে এটা হচ্ছে আমাদেরই প্রতিচ্ছবি। আমরা আমরা প্রত্যেকটা মানুষ নিজেরা অন্য কিছু একটা হয়ে উঠতে চাই, এনারাও আয়নার সামনে মানুষ থেকে দেবতা হয়ে ওঠেন। আমাদের ঠিক তার আগে গেলেই দেখা যাবে এখানে একটা বড় ড্রেসিং টেবিল, মাঝখানে আয়না, যেখানে প্রজেক্টরে আমরা তাদের গল্প দেখতে পাচ্ছি। তারা তাদের তারা যে মেকআপ করছেন, তারা যে মানুষ থেকে শিল্পী হয়ে উঠছেন, সেই সেই পুরোটা আমরা দেখতে পাই। এবং তার দুপাশে তাদের পুরো গল্পটা লেখা রয়েছে, তাদের ইতিহাস লেখা রয়েছে। এবং তা হচ্ছে তারপরেই ঢুকে অনেকগুলো বড় বড় ড্রয়ার, সেখানে তাদের প্রয়োজনীয় সমস্ত কিছু, পোশাক থেকে শুরু করে আমাদের প্রপস এবং তাদের আয়না, আমাদের কাজললতা, সবটাই আমরা দেখতে পাবো। তাদের যা যা দরকার হয় সবটা রয়েছে। ভেতরে গেলে আমরা দেখতে পাবো যে তারা পুরোটা লাইভ পারফরমেন্স করছেন, তারা একটা পালা গান করছেন এবং পুরো দেয়ালে এটা দেখতে অনেকটা আমাদের রাজবাড়ির মতো, কিন্তু আসলে এটা রাজবাড়ি নয়, এটা এটা আসলে বাহ্যিক।
সেখানে আমরা দেখতে পাবো প্রচুর ছবি আঁকা। তাই সেই ছবিগুলোর থেকে, সেই ছবিগুলো হচ্ছে তাদের আসলে ইতিহাস, তাদের তাদের স্টোরিটা, যে তারা কিভাবে পারফর্ম করেন, তারা কিভাবে গ্রামে গঞ্জে ঘুরে বেড়ান, তারা কিভাবে ভিক্ষা নেন, আর মানুষ কিভাবে তাদেরকে, সেই মানুষগুলোকেই যখন তারা দেবতা রূপে তাদের কাছে যান, তারা কিভাবে সেই মানুষগুলোকেই আসলেই দেবতা ভাবেন এবং তাদের মা পা ছুঁয়ে প্রণাম করেন। আমাদের সমাজে মানুষ এবং দেবতার মধ্যে যে আসলেই কোনো ভেদাভেদ নেই, তারা যে সবাই মিলেমিশে এক, সেই কারণেই আমরা দেখতে পাবো যে এখানে আমাদের দেবতার গায়ে আসলে কোনো রং নেই। কারণ আমাদের এখানে দেব মানে শিব দুর্গা সবাই জীবন্ত, তারাই পারফরমেন্স করছেন। তাই জন্য আমাদের আমাদের দুর্গার গায়ে কোনো রং আমরা রাখিনি। সেটাই মানে আমাদের সংস্কৃতিতে যে মানুষের মধ্যেই ঈশ্বর আছেন সেই বিশ্বাসটা, সেটা এবং সেটা যে কত বছর ধরে, কত যুগ ধরে রয়েছে, সেটা আমরা এই মণ্ডপে আসলে কিন্তু দেখতে পাবো।
তোমায় বারে বারে করিব মানা, রাধে তোমায় বারে বারে করিব মানা, যমুনাতে জল আনিতে একলা যেও না ও রাধে, ও রাধে।
নারায়ণ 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 নারায়ণ। বাবা ঠাকুরকে যদি না নিয়ে যায়, বাবা ঠাকুর আমাকে চরম অভিশাপ করবে। এসো এসো ভাই, আমরা খেলাধুলা করি। এদেরকে খেলাধুলায় মত্ত করে দিয়ে আমি আবার পুনরায় যাবো বাবা ঠাকুরকে জাগাতে। অফিসের নাম কর্ণে কে আর শোনাবে, পিঞ্জরা ছাড়িয়া পাখি একদিন তোর পালাবে। কৃষ্ণের নাম কে আর শোনাবে, পিঞ্জরা ছাড়িয়া পাখি একদিন তোর পালাবে।